শেষ বলের নাটকীয় জয় নিয়ে মাঠ ছাড়ল কাব্যা ম্যাডামের সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদের এমন জয়ে কোটি কোটি দর্শকের মনে কিন্তু বয়ে যাচ্ছে আনন্দের জোয়ার। অন্যদিকে রাজস্থানের এমন হার হয়তো কোটি কোটি দর্শকরা কিন্তু মেনে নিতে পারেনি। যে ম্যাচটা মনে করেন একশোর ভিতর পঁচানব্বই পার্সেন্ট ছিল রাজস্থানের দিকে, সেই ম্যাচটা, সেই অবিশ্বাস্য ম্যাচটা জিতে গেল হায়দ্রাবাদ। আর রাজস্থানের এমন হারে কোটি কোটি ভক্তরা কিন্তু দুঃখের সাগরে ভেসে গেল আজকে। রাজস্থান হারলেও কিন্তু এখন পয়েন্ট টেবিলের শীর্ষেই আছে। আর অন্যদিকে কাব্য ম্যাডামের সানরাইজার্স হায়দ্রাবাদ মনে করেন সেমিফাইনাল রেসটা আরো একটু মজবুত করে ফেললো। আজকের ম্যাচটা জিতে কিন্তু তারা তিন নম্বর পজিশনে চলে আসলো। এক রানের অবিশ্বাস্য জয় নিয়ে কিন্তু মাঠ ছাড়লো সানরাইজার্স হায়দ্রাবাদ। লাস্টের বলে মনে করেন এক বলে দুই রান লাগবে, তখন ব্যাটে আছে কে? West Indies hard hitter Rovman Powell. Powell থাকতে কেউ কি ভাবছিল যে হায়দ্রাবাদ এইভাবে জিতে যাবে? কেউ তো কোনোদিন ভাবেনি। এক এক রান নিলে কিন্তু ম্যাচটা ড্র হয়, কিন্তু সেই এক রানও নিতে পারেনি। শেষ পর্যন্ত এলপিডব্লিউ ফাঁদে পড়ে কিন্তু ভুবনেশ্বরের বলে সে আউট হয়ে গেল, আর যার কারণে কিন্তু হায়দ্রাবাদ পেল অবিশ্বাস্য জয়। শুধু এই লাস্টের বলে আউট করার জন্য কিন্তু পাওয়েলকে ভুবনেশ্বর আজকে ম্যান অফ the match. প্রথম দিকে দুই টপ অর্ডার ব্যাটসম্যানও কিন্তু ভুবনেশ্বর আউট করে, যার কারণে কিন্তু আজকের সে ম্যান অফ the match হয়েছে। লাস্টের ওভার, লাস্টের ওভারে যখন রান দরকার এক ওভারে বারো রান, হয়তো একটা সময় কিন্তু মনে হচ্ছিল রাজস্থান এই ম্যাচটা আরামসে জিতে যাবে, কিন্তু সেটা কিন্তু আর হয়নি। সেই মানে জিতা ম্যাচটা রাজস্থান এমন ভাবে নিয়ে গেছে লাস্টের দিকে, শেষ পর্যন্ত হেরেই গেল রাজস্থান। এক রানের নাটকীয় জয় নিয়ে কিন্তু মাঠ ছাড়লো কিন্তু কাব্য ম্যাডামের সানরাইজার্স হায়দ্রাবাদ। আর সে কি খুশি ভাই, তাকে দেখলে মনে করেন সত্যি অসাধারণ লাগে। সে cricket কে এত ভালোবাসে যে ধারণার বাইরে। প্রতিটা ম্যাচে মাঠে থাকে এবং সবার সাথে কিন্তু আনন্দ দুঃখ ভাগাভাগি করে নেয়। আজকের প্রথম টসেই কিন্তু ব্যাট করার সিদ্ধান্ত নেয় সানরাইজার্স হায়দ্রাবাদ। আর ইনিংসে শুরু করতে নামেই কিন্তু ট্রাভিস হেড ও অভিষেক শর্মা। এই দিন অভিষেক শর্মা ব্যর্থ, দশ বলে বারো রান করে কিন্তু আউট হয়ে যায়। ট্রাভিস হেড আজকেরও কিন্তু একটা অসাধারণ ইনিংস খেলছে, চুয়াল্লিশ বলে আঠারো রানের ইনিংস খেলছে। অন্যদিকে ইন্ডিয়ার নতুন সুপারস্টারের জন্ম হলো আজকে নীতিশ রেড্ডি। মানে what a innings! মানে আজকের মাঠটা কিন্তু খুব বড় মাঠ ছিল, কিন্তু সে যেভাবে ছক্কা চায় মারছে, মনে করেন স্পিন বলে তো সে রিভার্স সুইপ করছেই, ফাস্ট বলও সে রিভার্স সুইপ করছে, মানে বাউন্ডারি মারছে। মানে নতুন সুপারস্টারের জন্ম হলো, খেলছে চুয়াল্লিশ বলে সাতাত্তর রানের ইনিংস, অসাধারণ ইনিংস খেলছে কিন্তু নীতিশ রেড্ডি। মূলত তার ইনিংসের উপর ভর করে কিন্তু হায়দ্রাবাদ পাইছে দুইশো রানের বিশাল পুঁজি। ওদিকে ক্লাসেন, ক্লাসেনও খেলছে উনিশ বলে বিয়াল্লিশ রানের একটা ইনিংস, জোড়ো ইনিংস লাস্টের দিকে। শেষ পর্যন্ত হায়দ্রাবাদ মনে করুন বিশ ওভার খেলে তিন উইকেটের বিনিময়ে দুইশো রান বোর্ডে তোলে। দলের পক্ষে ট্রাভিস হেড চুয়াল্লিশ বলে আটান্ন রান করে, ও নীতিশ রেড্ডি চুয়াল্লিশ বলে সাতাত্তর রান করে, ও ক্লাসেন উনিশ বলে বিয়াল্লিশ রান করে, তিন চাক্কা তিন চারের সাহায্যে।
মোটমাট এই তিনজনের ইনিংসের উপর ভর করে কিন্তু দুশো রান গড়ে তোলে হায়দ্রাবাদ। দুশো এক রান টার্গেট ছুড়ে দেয় রাজস্থানকে। প্রথমে ব্যাট করতে আসেই কিন্তু রাজস্থান ধুঁকতে থাকে, এক রানের মধ্যে দুই উইকেট নাই, জস বাটলার জিরো রানে আউট। অন্যদিকে দলের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন সেও কিন্তু প্রথম বলে আউট। ভুবনেশ্বর পরপর দুই উইকেট নিয়ে কিন্তু রাজস্থানকে ব্যাকফুটে ঠেলে দেয়। তারপরেও কিন্তু জয়সওয়াল এবং রিয়ান পরাগ যেভাবে ব্যাটিং করে রাজস্থানকে এগিয়ে নিয়ে যাচ্ছিল, হয়তো একটা সময় জয়টা মনে হচ্ছিল সময়ের ব্যাপার। একশো পঁয়ত্রিশ রানের মধ্যে তিন উইকেট পড়ে রাজস্থানের, তখন আউট হয়ে যায় জয়সওয়াল। জয়সওয়াল আউট হওয়ার আগে করে চল্লিশ বলে সাতষট্টি রান, সাতটি চার ও তিনটি ছক্কার সাহায্যে। অন্যদিকে রিয়ান পরাগের ব্যাটে কিন্তু ঝড় চলতেই থাকে, ঝড় চলতেই থাকে। উনপঞ্চাশ বলে সাতাত্তর রান করে কিন্তু সে প্যাভিলিয়নে ফিরে যায়। আর তখনই কিন্তু বিপদ নেমে আসে রাজস্থানের, আর তখনই কিন্তু সবাই আসা যাওয়ার মিছিলে ব্যস্ত থাকে। জয়সওয়াল ও রিয়ান পরাগ রাজস্থানকে যে পজিশনে রেখে গেছে, মনে করেন এক কথায় ম্যাচ কিন্তু জেতা রাজস্থানের। সেই ম্যাচ সেইখান থেকে কিভাবে হায়দ্রাবাদ জিতে গেল মাথায় কাজ করে না। এক রানের জয়, তিন ওভারে রান লাগবে মাত্র সাতাশ রান। হাতে উইকেট রয়েছে কয়টা? হাতে উইকেট রয়েছে মনে করেন পাঁচ ছয়টা উইকেট রয়েছে। সেই তিন ওভারে সাতাশ রান নিতে নিতে মনে করেন সাত উইকেট চলে গেছে। তারপরও রাজস্থান কিন্তু তিন ওভারে সাতাশ রান নিতে পারেনি। তবে হায়দ্রাবাদের যে আজকে ক্রেডিট দিতে হবে জয়, সেটা হলো ভুবনেশ্বর কুমার। আসলে সে যেভাবে দলকে জিতিয়েছে আজকে এক কথায় অসাধারণ ছিল। তার ফলটাও সে পাইছে আজকের ম্যাচের ম্যান অফ the match. অন্যদিকে দলের প্যাট কামিন্স, সে কিন্তু অসাধারণ বল করছে, চার ওভারে পঁয়ত্রিশ রান দুই উইকেট নিছে। টি নটরাজন, সেও কিন্তু দুই উইকেট নিয়েছে, ভালো বল করছে। মোটমাট তিনজনেই কিন্তু ভালো বল করছে এবং এই তিনজনেই কিন্তু জয়ের নায়ক আজকের। তার ভিতরে ভুবনেশ্বর অন্যতম সেরা। তো ভাই ব্রাদার, আজকের কিন্তু কাব্য ম্যাডামের সানরাইজার্স হায়দ্রাবাদ জিতে কিন্তু পয়েন্ট টেবিলে তিন নম্বর উঠে আসলো। তার মানে সেমিফাইনালের রেসটা কিন্তু আরো এক ধাপ এগিয়ে গেল। কারণ এখন সেমিফাইনাল কিন্তু বেশি দূরে নাই আর। এক একটা ম্যাচ জয় মানে কি অনেক বড় ব্যাপার। এখন একটা ম্যাচ হেরে যাওয়া মানে অনেক ব্যাকফুটে চলে যাওয়া। তবে একটা কথা কি জানেন, আজকে সানরাইজার্স হায়দ্রাবাদ যেভাবে জিতলো, আমার মনে হয় কাপটা এবারে কি হায়দ্রাবাদ নিয়ে যায়। কারণ তাদের কপালটা এবছর মনে করেন প্যাট কামিন্স যেদিন তো অধিনায়ক হয়ে আসছে দলটায়, তাদের দলটা পুরো চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। যেহেতু অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন, কাপ নিলেও নিতে পারে, কারণ তাদের কপাল অনেক বড় তাদের। আর যেহেতু দলের প্লেয়ারগুলো সবই ফর্মে আছে, আর কাব্য ম্যাডাম যেভাবে তার দলকে সাপোর্ট করছে, হয়তো কাপটার প্রাপ্য কিন্তু তারা এবছর। তাই আমি চাই হায়দ্রাবাদ কাপ নিক। তো ভাই ব্রাদার, অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। সবাইকে ধন্যবাদ, লাভ you.